তো সামনে ওইদিকে আগে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কুষ্টিয়া কেন্দ্রীয় কারাগারের সামনে রয়েছে। এখান থেকে কিছু অনেকগুলো আসামি পালায় গেছে। এই মর্মে এখানে হামলা হামলা করে আসামি ছিনিয়ে নিয়ে গেছে অনেকগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কুষ্টিয়া কেন্দ্রীয় কারাগারের সামনে অবস্থান করছি। সেখানে আসামিরা পলায় গেছে। কত কতগুলো?
পঁচিশ জন গেছে আমার সামনে, পঁচিশ জন।
পঁচিশ জন
আর আর জেলার ভিতরে ফায়ার করছে, এদিক ফায়ার করছে, এদিক ফায়ার করছে।
আসামিরা কি করে বের হলো? ভিতর থেকে বের হলো কিভাবে?
ভিতর কিভাবে বেরোইছে এরা?
গেট তো বাইরে থেকে তালা মারা থাকে।
না, গেট ভেঙে ফেলাইছে, ভিতর থেকে ভেঙে ফেলাইছে।
ও, এই সবাই শান্ত থাকো। দর্শক, এখান থেকে বিশ পঁচিশ জন আসামি পলাই যাওয়ার অভিযোগ উঠছে। সেখানে বাইরে থেকে আমরা এখন এ করছে, ভিতরে থেকে আসামি বিশ পঁচিশ জন পালাই গেছে কুষ্টিয়া কেন্দ্রীয় কারাগার থেকে। আমরা এখন কেন্দ্রীয় কারাগারের সামনে অবস্থান করছি। এখানে অনেক উৎসুক জনতা আছে, এই জনতারাও এখানে আছে, তারাও দেখছে। যাদের এখানে যাদের এখানে আত্মীয় স্বজন এই জেলা কারাগারে ছিল তারাও এখানে উদ্বিগ্ন হয়ে আছে, এখানে আসছে। কুষ্টিয়া কেন্দ্রীয় কারাগারের সামনে অনেকটা মানুষের জটলা বেঁধে গেছে এই জায়গায়। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা কুষ্টিয়া কেন্দ্রীয় কারাগারের সামনে আছি। এখানে এখান থেকে বিশ পঁচিশ জন আসামি পালায় গেছে এরকম একটা অভিযোগ উঠছে। এখানে অনেক আসামি আছে, তাদের আত্মীয় স্বজনরা এখানে ছুটে এসেছে। তাদের কি অবস্থা, ভিতরে যারা আছে তারা ভালো আছে কিনা?
ভিডিও করেন, ফেসবুক মামলা দিয়ে না। সাংবাদিকের কাজই তো ভাই ভিডিও করা, আপনি আবার ভিডিও করেন না মানে বুঝলাম না। ভাই একটু ওই দিক থেকে যান না, আপনারা থেকে আরো লোক আসছে, এখানে না ভিডিও করেন।
ভাই, আমরা সংবাদকর্মী থাকবো না এই জায়গায়, আমরা না থাকলে দেখাবে কেটা? এ আমার গাড়ি আস নাকি? এখানে কিন্তু অনেক চোর আছে। এ ধরো তো একটু ভিডিও করে আমার গাড়িটা দেখে আস।
আমি আমি আর কোনো কথা বলতে পারছি না।
কি দিয়ে মারছে মাথায়? ইট দিয়ে?
আমার মাথায় ইট দিয়ে মারছে, ইট দিয়ে মারছে।
আপনার নামটা, আপনার নামটা, আপনার নামটা, ভাই না নামটা কি?
আগে হসপিটালে নেন।
ওসমান, ওসমান, ঠিক আছে।
এটা আমার ওরা ওই গেট মানে ধাক্কা মারি ঢুকি, মানে আমার এই সাইড এই সাইড বাড়ি মেরিয়ে আমার হাতিয়ার ফেলে দিচ্ছি, আমি হাতিয়ার বাঁচতে
স্টেটমেন্ট দিচ্ছে।
স্যারের জানালা দিয়ে আমি বাইরে বাইরে বের করে দেখি হাতিয়ার আমার মানে এই টেবিলের ভিতরে মুখ মাথাটা দিয়ে মাথাটা বাঁচাইছে। আর আমার সব মানে না, তা বলতে পারবো না।
পালাইছে কতজন এরকম কোনো ইয়ে পেয়েছেন?
আমি নিজে আমার ওরা যদি মাথা বাড়ি মারে তাহলে আমার আমার এই সাইড এই সাইড এই সব সব কাঠের
ওরা কি দিয়ে পিটাইছে? ঠিক আছে, আপনি দ্রুত। কতজন আনুমানিক বের হয়েছে এটা জানেন না?
আমরা মানে ওই যদি আমি মাথাটা উঁচু করি তাহলে ওরা মাথায় বাড়ি মারে, মাথা বাড়ি মারি।
জি, ও আনুমানিক ধারণা আছে?
দর্শক, এই মুহূর্তে আছে আমরা।